সম্বন্ধে বুঝিয়ে দিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে প্রধান অতিথি মহোদয়কে।
সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্য নিয়ে র‍্যালি, আলোচনা সভা, মহড়াসহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নওগাঁয় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দিবসটি উপলক্ষে সোমবার ১৩ অক্টোবর সকাল সাড়ে ৯টায় সদর উপজেলা চত্বর থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় জেলা প্রশাসনের আয়োজনে র‍্যালি বের করা হয়। র‍্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে এসে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আশেকুর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, জেলা প্রেস ক্লাবের সভাপতি রায়হান আলম, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক জাকির হোসেন, সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাহবুবুর রহমান সহ প্রমুখ। এসব কর্মসূচিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সহ বেসরকারি সংস্থা রেড ক্রিসেন্ট স্কাউট সদস্যরা অংশ নেয়।
আমরা আজকে দীর্ঘক্ষণ ধরে যে প্রস্তুতিমূলক মহড়াগুলো দেখলাম, এটা আশা করি আমাদের যারা আশপাশ থেকে আসছেন এবং স্থানীয় লোকজন প্লাস অফিসাররা, তাদের সকলের বাসা বসত বাড়িতে আমরা বিশেষ করে যে সিলিন্ডারের যেটা দেখলাম, এই ধরনের দুর্যোগ এখন ঘটছে বেশি, এসি থেকে বিস্ফোরণ হচ্ছে, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, তারা এখান থেকে লব্ধ জ্ঞান তাদের জীবনে কাজে লাগাবে।
আমরা সাইন্টিফিক্যালি যখন কোনো পূর্বাভাস দিই সেটা অনেকগুলো ব্যাখ্যা করে দেওয়া হয়, কিন্তু আমার এই জনপদের মানুষ তারা বেশ কিছু লক্ষণ দেখেই বলে দিতে পারে যে আজকে বৃষ্টি হবে নাকি আজকে ঝড় হবে না তুফান। এটি আমাদের আত্মার সাথে, আমাদের শরীরের সাথে, আমাদের পারিপার্শ্বিকতার সাথে এমনভাবে মিশে আছে যে আমাদের এরকম আগাম তথ্য না হলেও আমরা পুকুরের পানি।